হেরিটেজ শহর কোচবিহারে বেহাল রাস্তা, রাস্তার বড় অংশে রীতিমতো সৃষ্টি হয়েছে মরণ খাদের। অথচ শহরের গোরস্থান এলাকার গুরুত্বপূর্ণ এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করছে না প্রশাসন। এই প্রশাসনিক অবজ্ঞার বিরুদ্ধে সোচ্চার হবার পাশাপাশি অবিলম্বে গুরুত্বপূর্ণ এই রাস্তাটি সংস্কারের দাবিতে শনিবার টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করার পাশাপাশি বেহাল রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। কোচবিহার শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তার মধ্যে একটি এই গোরস্থান সংলগ্ন রাস্তাটি। এই রাস্তা দিয়ে প্রতিদিন যেমন অগণিত মানুষ নিউ কোচবিহার রেল স্টেশনে যাতায়াত করেন, ঠিক একইভাবে এই রাস্তা ব্যবহার করেই যাতায়াত করতে হয় কোচবিহার রিজিওনাল ক্যান্সার সেন্টার সহ একাধিক বিদ্যালয়ে। কিন্তু আশ্চর্যজনকভাবে গুরুত্বপূর্ণ এই রাস্তাটি সংস্কারের ক্ষেত্রে কোনো উদ্যোগ গ্রহণ করছে না প্রশাসন। বারবার প্রশাসনকে জানানোর পরেও নির্লিপ্ত ভূমিকায় প্রশাসনিক আধিকারিকরা। এই পরিস্থিতিতে তাই বাধ্য হয়েই এদিন এই আন্দোলনে নেমেছেন তারা বলে এদিন জানান আন্দোলনকারী স্থানীয় বাসিন্দারা।
রাস্তা সংস্কারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলছে। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা সংস্কারের দাবিতে আমাদের আন্দোলন চলছে। রাস্তা সংস্কারের দাবিতে আমাদের।
টায়ার জ্বালিয়ে রাস্তার মধ্যে ধানের রোয়া গেড়ে বিক্ষোভ, কি কারণে?
কারণটা হচ্ছে যে আপনাদের মাধ্যমে প্রশাসনকে এটাই জানাতে চাই যে কোচবিহারের সবচেয়ে ব্যস্ততম জায়গা হচ্ছে এটা, অর্থাৎ সেকেন্ড ব্যস্ততম জায়গা হচ্ছে এটা, যেন এখান দিয়ে সমস্ত স্কুল, তারপরে হচ্ছে ক্যান্সার সেন্টার, হাসপাতাল, এদিকে হচ্ছে স্টেশন এবং পাশে আমাদের বাচ্চাদের একটা স্কুল রয়েছে। এই জায়গাটার দীর্ঘদিন থেকে এই অবস্থা, দীর্ঘদিন থেকে এই অবস্থা নদী খালের মতো হয়ে যাচ্ছে এবং কে কখন কিভাবে অ্যাক্সিডেন্ট আমরা নিজেও জানি না। আমরা আমাদের আমরা এখানে বসবাস করি, প্রায় আমাদের এই খাদের মধ্যে পড়ে পড়ে যেতে হচ্ছে। তাই আমরা আজকে যে আন্দোলনটা, এটা খুবই নয়, এরপরে পড়তে গেলে আর বড় ধরনের আন্দোলন হবে যে আমরা এই রাস্তা পুরোটাই স্তব্ধ করে দেবো যদি প্রশাসন এটাকে ঠিক মতো দেখ না দেখভাল করে।
দাদা, সামনে তো দুর্গা পুজো, কি চাচ্ছেন পুজোর আগেই কাজ?
হ্যাঁ, এই দুর্গাপুজো মানে হিন্দুদের বড় একটা উৎসব। আপনারা দেখছেন এখানে পঁচিশ পঁচাত্তর বছরের পুজো হচ্ছে, সেই পঁচাত্তর বছরের মানুষ সেখানে পুজো দেখতে আসবে কি করে? আমাদের কাছে শঙ্কা হয়ে দাঁড়িয়েছে এটা, অথচ প্রশাসন উদাসীন।
যেখানে সব জায়গায় ভালো মতো কাজ হচ্ছে, অথচ এই জায়গাটাকে তারা একদম নেগলেক্ট করে রেখে দিয়েছে। কারণটা কি? আমরা তো কোচবিহারের বাসী, তো আমরা রীতিমতো সরকারকে ট্যাক্স দিয়ে যাচ্ছি, সমস্তভাবে সরকারকে সহযোগিতা করে যাচ্ছি, তারপর কেন সরকার উদাসীন এটার জন্য আমরা বুঝতে পারি না। এর জন্য আজকে এই আন্দোলন।
এই রাস্তাটা কার, পিডাব্লিউডি না পৌরসভা, কার এটা
আমরা জানি না তো সেটা। পৌরসভাকে বললে পিডব্লিউ পিডব্লিউ পৌরসভা।
কোন জায়গায় আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, আপনারা কারা?
এটা ডায়মন্ড ক্লাব, আমাদের প্রতিবেশী। রাস্তাটা এরকম দীর্ঘদিন যাবৎ এরকম ভাবেই চলছে, কোনো বাচ্চা চলাফেরা করতে পারছে না, বড় বড় গাড়ি যাচ্ছে, রাস্তা এরকম হয়ে যাচ্ছে। কালকেও একটা বাচ্চা পড়ে মাথা ফেটে গেছে টোটোর থেকে। এরকম করে মানুষ চলাফেরা করবে কেমন করে? শুনি যে রাস্তা ঠিক হবে, টাকা পাচ্ছে, তাহলে টাকাগুলো কোথায় যায়? তাহলে আমরা এত কষ্ট করে চলি, আমাদের তো রাস্তাটা দিয়ে চলাফেরা হবে। এই যে পথ অবরোধ হচ্ছে, কাজে যাচ্ছে যেতে পারছে না মানুষ, কিভাবে চলাফেরা করবে মানুষ?
কতদিন থেকে এমন?
দীর্ঘদিন যাবত এরকম হচ্ছে, কিছু কোনো রকম ভাবে রাস্তাটা মানে ছাপ দিয়ে লাভ দেওয়া যাকে বলে, ওরকম করে দেয়, দুদিনও যায় না রাস্তা, আবার বড় বড় গাড়ির জন্য রাস্তা ভেঙে যায়।
মানে এর আগেও এরকম হয়েছিল?
হ্যাঁ, হচ্ছেই তো।
মানে আগে ঠিক করা হয়েছিল, তারপরে
ঠিক করা হচ্ছে কি, ওরকমই ঠিক করে, কোনো রকম ঠিক করে, কোনো রকম ঠিক করলে তো রাস্তা এরকম ভাঙবেই। রাস্তা না ভাঙলে, যদি ভালোভাবে ঠিক করে, রাস্তা দুই দিনের রাস্তা নষ্ট হয়ে যায়, ছয় মাসও যায় না, তিন মাসও যায় না। অ্যাক্সিডেন্ট, এর এর হাত ভাঙছে, এর পা ভাঙছে, এর কালকে একটা বাচ্চা পড়ে মাথা ফেটে গেছে।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ,
কাউন্সিলরকে জানিয়েছিলেন? তাও কোনো কাজ হয়নি?
না।
দেখা গেল রাস্তায় টায়ার জ্বালিয়ে মোটা ধানের চারার মতন গেড়ে বিক্ষোভ দেখাচ্ছেন, কি কারণ আপনাদের?
আমাদের রাস্তা ভেঙে একদম অবস্থা খুব খারাপ, লোকজন যাতায়াত করতে পারছে না, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, শিশুদের স্কুল আছে তারা ঠিক মতন যাতায়াত করতে পারছে না, প্রচন্ড কষ্টের মধ্যে আমরা দিন কাটাচ্ছি এখন।
কতদিন ধরে
আজ পনেরো পনেরো মাসখানেক হয়ে গেল, বেশি হবে না, বেশি হবে, তিন মাস না, তিন মাস হয়ে গেল। এই কোনো প্রশাসন কোনো কাজ করছে না এই রাস্তার।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, উনি কোনো কাজ করতে যাচ্ছে না।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমাদের রাস্তা ঠিক করে দে, রাস্তা ঠিক করে দে, আমরা এটাই চাই।
প্রতি বছর পূজার সময়
রাস্তা ঠিক নাহলে কি করবেন?
রাস্তা ঠিক করে তাদেরকে ধন্যবাদ জানাবো যে আমাদের কথা শুনেছে তারা।
রাস্তা ঠিক নাহলে কি এইভাবে বিক্ষোভ করতে থাকবেন?
হ্যাঁ, করতে থাকবো আমরা।
আপনার নাম?
আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আপনার
রাস্তা সংস্কারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ রাস্তা সংস্কার না হচ্ছে আমরা আন্দোলন চালাচ্ছি, চলবে। যতক্ষণ রাস্তা সংস্কার রাস্তা সংস্কারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ রাস্তা সংস্কার না হচ্ছে আমরা আন্দোলন চালাচ্ছি, চলবে। যতক্ষণ রাস্তা সংস্কার রাস্তা সংস্কারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ রাস্তা সংস্কার না হচ্ছে আমরা আন্দোলন চালাচ্ছি, চলবে। যতক্ষণ রাস্তা সংস্কার রাস্তা সংস্কারের দাবিতে আমাদের।